আপনারা সে কিন্তু তারপরে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে, আমরা দোয়া করি তার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে। আমরা দেখতে পাচ্ছি যে তার মৃত্যুর শোকে কিন্তু তারা সবাই কিন্তু শোকাহত। হাজার হাজার মানুষ কিন্তু অর্থাৎ এখানে কিন্তু জড়ো হচ্ছে শাহবাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার মানুষ কিন্তু এখানে তা সবাই শোকাহত মৃত্যুতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শকবৃন্দ যে ওসমান হাদির মৃত্যুতে কিন্তু সবাই কিন্তু জড়ো হচ্ছে। আপনাদের সরাসরি আমি দেখাচ্ছি।
এই হাদি ভাইয়ের সন্ধ্যা কি সব ক্লান্ত? হাদি ভাইয়ের ভাইরা কি সবাই ক্লান্ত? আমাদের অন্তরে কি জ্বালা আছে? হাদি কি বেঁচে আছে? আমাদের মধ্যে কি বেঁচে আছে? আমাদের মধ্যে কি সে বেঁচে থাকবে? আমাদের মধ্যে কি বেঁচে থাকবে? তাহলে সবাই একসাথে, বুকের ভিতর অনেক ঝড়, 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 বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, মাথা দিয়েছি গুলি কর, মাথা দিয়েছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়। তুমি কে আমি কে? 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 তুমি কে আমি তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? হাদি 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 হাদি, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, রয়ের এজেন্টেরা, হুঁশিয়ার সাবধান। রয়ের এজেন্টেরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু শাহবাগ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। অর্থাৎ ওসমান হাদির যে মৃত্যুর যে আপনার খবর শোনার সাথে সাথে কিন্তু মৃত্যুর হাদির খবর শোনার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু জড়ো হচ্ছে এই আপনার এই শাহবাগের মোড়ে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা লাইভটা দেখছেন তারা প্লিজ দয়া করে লাইভটা শেয়ার করবেন, অর্থাৎ সমস্ত বাংলাদেশের মানুষের কাছে লাইভটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সবাই শেয়ার করে, যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করবেন।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
হাদি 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 বলে উত্তাল কিন্তু সারা শাহবাগ এলাকা জুড়ে।
বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? হাদি কি চিরজীবন আমাদের এই অন্তরে থাকবে?
আধিপত্যবাদের বিরোধিতা করার কারণেই হাদি ভাইকে তার জীবন দিতে হয়েছে। তো আমরা মনে সব দিক থেকে যত আমাদের কাছে প্রমাণ অনেক মাধ্যম যে তার হত্যাকারী অপরাধী ভারতে অবস্থান করেছে, ভারত ভাবে সন্ত্রাসীদেরকে আশ্রয় দেয়, তাহলে অবশ্যই আমাদের কূটনৈতিক সম্পর্ককে বাধ্য হয়ে নষ্ট করতে হবে। আমরা চাই না আমাদের বিদেশের সাথে সম্পর্ক খারাপ করতে, কিন্তু তারা যদি আমাদের সাথে সম্পর্ক তো একপাক্ষিক হতে পারে না, সম্পর্ক হয় একটা মিউচুয়াল ট্রাস্টের ভিত্তিতে, কিন্তু তারা প্রতিনিয়ত আমাদের সেই ট্রাস্টকে নষ্ট করে ফেলছে। তো আমরা চাই আমাদের সরকার এ বিষয়ে অ্যাকশন গ্রহণ করুক এবং দ্রুততম সময়ে অপরাধীদেরকে ফিরিয়ে এনে শাস্তির আওতায় নিয়ে আসুক। আমরা এটাই আশা।
হাদি আপনার জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম একজন সহযোদ্ধা ছিলেন, সম্মুখ সারির যোদ্ধা, তিনি নেতৃত্ব দিয়েছেন। সেই জায়গায় এইরকম
নিরাপত্তা দিতে না পারে তাহলে আমাদেরকে কি নিরাপত্তা দেবে? আমরা মনে করতেছি এটা ইন্টারিম গভর্নমেন্টের সর্বোচ্চ রকমের ব্যর্থতা। সবচেয়ে আমরা আমাদের আজাদির যোদ্ধাকে হারিয়েছি, কিন্তু আমরা আমাদের আজাদিকে হারাতে দেবো না। আমরা আমাদের আজাদিকে অবশ্যই ফিরিয়ে নিয়ে আসবো। এই ইন্টারিম গভর্নমেন্ট যদি আমাদের ভাইয়ের হত্যাকারীর শাস্তি নিশ্চিত করতে না পারে, তাহলে আমরা ইন্টারিমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা পিছু হব না।
হ্যাঁ।
গলায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ কিন্তু লাখো মানুষের জড়তা হয়েছে, অর্থাৎ শহীদ ওসমান হাদির মৃত্যুতে কিন্তু লাখো লাখো মানুষ কিন্তু জড়ো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের টিএম নিউজ 24-এর পক্ষ থেকে কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে লাইভটি। যারা দেখছেন তারা কিন্তু চেষ্টা করবেন লাইভটি দেখার সাথে সাথে সবাইকে শেয়ার করবেন এবং বাংলাদেশের সমস্ত মানুষকে এই লাইভটা দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শাহবাগে কিন্তু আগুন জ্বালিয়ে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছে, আমার ভাই মরল কেন, খুনি কেন বাহিরে, এই সেই জিনিসটা কিন্তু তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে আমরা TM News 24 কিন্তু সরাসরি সম্প্রচার করে যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছে যে জায়গায় জায়গায় স্লোগান, লক্ষ মানুষের কিন্তু অর্থাৎ লাখো মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন।
পুরো শাহবাগ টিএসসি থেকে পুরো শাহবাগ পর্যন্ত পুরা যে পুরা রোডগুলো কিন্তু ব্লক করে কিন্তু তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার ভাই বারবার বলা হয়েছে যে তাকে মেরে ফেলা হবে, এরকম সে বলছে। তবে আমরা বিভিন্ন সময় হুমকি পাই, যেমন আমরা হুমকি পাইলে বলে কি এটা মুখের কথা। আমি যেমন মোহাম্মদ থানার ওসিকে বলতেছিলাম যে এরকম এরকম তো ওরা তো হুমকি দিতেছে, যেমন আমাকে বলছিল আমার পা আলাদা করে ফেলবে, এই পা দিয়ে যেন আমি হাঁটতে না পারি যতটুকু হাঁটতে। আবার বলতেছে একজন আওয়ামী লীগের যে আপনি দৌড়ানোর জন্য রেডি হয়ে থাকেন, এরকম হুমকি দিচ্ছে। আমরা জানাইছি, বলে কেন মুখে কথায় বলে এরকম, এখন জিজ্ঞেস কোনো ব্যবস্থা নেয় না, রাষ্ট্র থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আমার হাতি যেমন বারবার বলছে যে আমার নিরাপত্তা ইস্যুটা আছে, আপনি কেন ব্যবস্থা নিলেন না? আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা দিব যে তারা কেন ব্যবস্থা নিলেন না?
ভাই, আমার ব্যাগটা ভর দিচ্ছেন।
আজকে আমার ভাই লাশ
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে হাদি হাদি বলে কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে। সব শাহবাগ কিন্তু পুরোটা লাখো মানুষের জড়তা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি TM News24 পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে। অর্থাৎ।
পৌঁছে থেকে মনে পড়ে সকালবেলা।